से मैं कहूंगा, सब लोग पीछे पीछे हो जाए। कृपया भैया, आप लोग पीछे ठीक हो जाए। लिए एक बार जोरदार हम लोग क्या करेंगे, जयकारी मनाएंगे मंत्री साहब का और झंडा का नमन करते हुए, झंडा का सम्मान करते हुए हमारे एमपी साहब और मंत्री साहब ऊपर आ रहे हैं। हम लोग का मनाएंगे। 24 जनवरी अमर रहे, 24 जनवरी अमर रहे।
Kolkata Port and Dock Contract Labours Union পালন করল 76তম প্রজাতন্ত্র দিবস। খুবই বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে Kolkata Port and Dock Contractors Labours Union পালন করলেন প্রজাতন্ত্র দিবস। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র ফিরহাদ হাকিম, প্রিয়দর্শিনী হাকিম, ঋতব্রত ব্যানার্জি সহ বহু নেতা। ওই ইউনিয়নের জেনারেল সেক্রেটারি আক্তার আলম বলেন, তারা আজকের অনুষ্ঠানে 500 বাচ্চাকে স্কুল ব্যাগ ও কম্বল বিতরণ করেন। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রত্যেক বছরই এই অনুষ্ঠান করে থাকেন আক্তার আলম। পতাকা উত্তোলনের পরে সকলকে উত্তরীয়ের মাধ্যমে অনুষ্ঠানের শুভ আরম্ভ হয়। শুধুমাত্র ব্যাগ ও কম্বল না, ছোট ছোট বাচ্চাদের জন্য দুপুর থেকে নানান খাবার। মন্ত্রী ফিরহাদ হাকিম মন্ত্রী হওয়ার অনেক আগে থেকেই তাদের সঙ্গে আছেন। খুবই সুন্দর করে সম্পন্ন হয়েছে তাদের এই অনুষ্ঠান।
অর্গানাইজ প্রোগ্রাম করে এরা দুজন, শুধু আমি সঙ্গে থাকি ওনাদের সাথে সহযোগিতার জন্যে। বাকি সারা দিন সারা রাত যতদিন ওরা সঙ্গে আমাদের সঙ্গে এই প্রোগ্রামটা অর্গানাইজ করে। আমাদের 2011 সাল যে প্রথমে দাদা মিনিস্টার হলো এখানে, আমি তার আগে থেকে 2008 থেকে আমি এই প্রোগ্রামটা করছি ট্রেড ইউনিয়ন প্রোগ্রামে দীর্ঘদিন থেকে। আমরা এখান থেকে 500 বাচ্চাকে, আমরা 500 লোকে বাচ্চাদেরকে স্কুল ব্যাগ উইথ ব্ল্যাঙ্কেট আমরা এখানে ডিস্ট্রিবিউট করছি। আজকে গেস্ট আমাদের এলাকার আমাদের গার্জেন মন্ত্রী আমাদের বড় দাদা ফিরহাদ হাকিম সাহেব এসেছিলেন। উনি দীর্ঘদিন থেকে আসে, এই প্রোগ্রাম কোনোদিন মিস করে না। আজকে এসেছিলেন আমাদের পশ্চিমবাংলা সভাপতি, আইএনটিটিইউসি সভাপতি ঋতব্রত ব্যানার্জি, উনি রাজ্যসভা এমপিও আছে। আজকে এসেছিলেন আমাদের সাউথ কলকাতা ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট শ্রী অভিজিৎ মুখার্জি এসেছিলেন। আরও আমাদের অনেক প্রিয়দর্শিনী হাকিম এসেছিলেন, ববিতার মেয়ে। আমাদের আরও অনেক কাউন্সিলর এসেছিলেন, সোমা দাস। আরও এখন অনেক বাকি আছে এখন আসার, সবাই আসবেন। সবাই এখানে এখন আমাদের প্রোগ্রাম 4টে অবধি প্রোগ্রাম চলবে আমাদের এখানে। আমার নাম হচ্ছে শেখ আখতার আলম। আমি Kolkata Port and Dock Contractor ইউনিয়নের জেনারেল সেক্রেটারিও আছি। আমি সাউথ কলকাতা ডিস্ট্রিক্টেও আইএনটিটিইউসি জেনারেল সেক্রেটারি আছি।